Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE স্বাগতম। তো আজকে দু হাজার চব্বিশের লাস্ট দিনে ধামাকাদার একটা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি EVA FURNITURE ওনার আমি ইয়ামিন ইসলাম অপু। তো আজকে দু হাজার চব্বিশের লাস্ট দিন, পঁচিশ সাল জানুয়ারি মাস পড়বে। তো জানুয়ারি মাস পর্যন্ত EVA FURNITURE একটা অফার দিয়েছে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকবে যে কোনো ফার্নিচার নিলে, আর সব ফার্নিচার ভিতরে দশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। তো আমি কিন্তু সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। যে ফার্নিচারগুলো যদি আমি পঞ্চাশ বছরও গ্যারান্টি দিই তাও ইনশাল্লাহ কিছু হবে না। তো প্রথমত আমি যে খাটটার ব্যাপারে কথা বলবো, এই খাটটা হচ্ছে সূর্যমুখী খাট। তো এটা আমরা প্রাইস দিয়েছিলাম হচ্ছে সত্তর হাজার টাকায়, তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ফিট বাই সাত ফিটে। তো এরকম প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা আমরা বিক্রি করে হচ্ছে ষাট হাজার টাকায়, তো এটা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা। তো এটা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়। সিম্পলের ভিতর গর্জিয়াস এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণটাই সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে নেওয়া। জানুয়ারি মাস পর্যন্ত এই প্রেসিডেন্সিয়াল অফারটা থাকবে ইনশাআল্লাহ। তো তারপরে কিন্তু এই অফারটা থাকবে না। তো আপনারা যারা ক্রয় করতে চান রিজনেবল প্রাইজের ভিতর, দামে হয় না, তো এই অফারটা ইনশাআল্লাহ আপনাদের জন্য জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে, তারপরে এই অফারটা থাকবে না। তো এই বুতাম খাটটা সলিড তিন ইঞ্চির ভিতরে, এটা নিতে চাইলে একদম ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা পড়বে। এরকম ড্রিম ড্রেসিং টেবিল নিতে চাইলে এগুলোর প্রাইস আমরা বিক্রি করি পঞ্চান্ন হাজার টাকায়, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল ড্রিম ড্রেসিং টেবিলটা। তো তারপরে এই রাজকীয় খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আমাদের এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা হয়, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রা গরম করা হয় যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটা না থাকে। তো আমাদের কাছে হিউজ ভেরিয়েন্টের ফার্নিচার আছে, আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে রাস্তার পাশেই, তো আপনারা যারা আসতে চান আসতে পারেন। এই অফারটা শুধু রিজনেবল প্রাইজে আপনারা আসবেন, এই অফারটা জানুয়ারি মাস পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই খাটটা নিতে চাইলে এটা আমরা নাম দিয়েছিলাম ময়ূরপঙ্খী খাট, তো এটা কিন্তু সলিড তিন ইঞ্চের ভিতরে নেওয়া। তো এটা ছয় ফিট সাত ফিটে এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছিলাম পঞ্চান্ন হাজার টাকায়, তো এটা পেয়ে যাচ্ছেন লাস্ট প্রাইস ফিক্সড প্রাইস সাতচল্লিশ হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে। আমরা চেষ্টা করি সব সময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার জন্য, কারণ আমাদের প্রতিষ্ঠানটা একটা রেপুটেশন প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠান গভর্নমেন্ট গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, তার সাথে আমাদের প্রতিষ্ঠান একটা সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা চেষ্টা করব সব সময় বেটার ফার্নিচার দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমার বলতে না পারে যে EVA FURNITURE খারাপ বা এরকম কিছু। তার জন্যই আমরা চেষ্টা করি সব সময় কাস্টমারদের স্যাটিসফাই ভালো ফার্নিচারটা দেওয়ার জন্য, কারণ আমাদের ফার্নিচারে পঞ্চাশ বছরও গ্যারান্টি দিলে ইনশাল্লাহ কোনো কিছু হবে না। দুইশো বিজনেস না, চেষ্টা করি সব সময় ভালো ফার্নিচার জন্য হালালভাবে বিজনেসটা করার জন্য। আমি সবসময় সৎভাবে বিজনেস করি, আমার বিজনেসের ধরন আলাদা। আমি কাস্টমারদের যেই কমিটমেন্ট দিই সেই কমিটমেন্টটা রাখার চেষ্টা করি।
কারণ আমার চেষ্টাটা বিফলে আমি বিফলে দিতে চাই না, কারণ আমার বিজনেস সবসময় ইনশাল্লাহ পিওর থাকবে। কারণ চিটাগাং সেগুন কাঠ নিয়ে যেই বিজনেস করেছে তার কথায় যদি দইছই হয়ে থাকে সে কোনোদিনও বিজনেস করতে পারবে না। আর আমাদের প্রাইসটা যদি একটু বেশি হয় ফার্নিচারটা ইনশাল্লাহ একটু বেটার পাবেন আপনারা, এই কথাটা আমি বলতে পারি। কারণ আমাদের প্রাইসগুলো একটু বেশি থাকলেও ইনশাল্লাহ আপনারা বেটার ফার্নিচারটা আমাদের ফ্যাক্টরিতে পাবেন, ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। কারণ আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, তো এরকম ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ঘুরে যেতে পারেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আসসালামু।